তো আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে, ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যে প্রকল্পের নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, ঠিক আছে। এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে কিন্তু ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়। তো এখন প্রশ্ন হচ্ছে, এই ট্যাব কেনার টাকা নিয়ে কিন্তু আগেও অনেক ডেট প্রকাশিত হয়েছে, কোনো ডেট কিন্তু মিলেনি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে জুন জুলাই মাস চলে গেল, আগস্টে আমরা আছি, আগস্টে কি পেমেন্টটা পাবো নাকি আগস্টেও পাবো না, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত প্রতিবেদন আজকে। অবশ্যই আপনারা কিন্তু একটু শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো অবশ্যই লেখাগুলো একটু পড়ার চেষ্টা করবেন আপনারা, আমি বলে দিচ্ছি। দেখুন এখানে কি বলা হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যেটির নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ক্লাস একাদশ ও দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দেওয়া হয়, আর যেটা দিয়ে ছাত্রদের বা ছাত্রীদের ট্যাব কেনার জন্য বলা হয়। মানে আপনারা জানেন যে এটা কিন্তু করোনা ভাইরাসের সময় চালু হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা চালু প্রকল্প, খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প। কারণ ছেলেমেয়েগুলো যাতে ঘরবন্দি অবস্থায় একটু ডিজিটালি ডিজিটালি পড়াশোনা করতে পারে ডিজিটালি, ঠিক আছে। বা এখনও তো সমস্ত পরিস্থিতি ঠিক হয়েছে, তবুও যাতে একটু ডিজিটালি স্মার্ট করা যায়, ছেলেমেয়েদেরকে অনলাইনে শিক্ষা ব্যবস্থায় একটু এগিয়ে যায়, অনলাইনে শিক্ষাটাকে কাজে লাগাতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে পারে অনলাইনের মাধ্যমে সমস্ত তথ্য নিয়ে, তো তার জন্য কিন্তু এটা দেওয়া হয়, ঠিক আছে, এটা আপনারা জানেন। তো পরে কি বলা হয়েছে, তো পরে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে দীর্ঘদিন ধরে এই ট্যাব কেনার টাকার জন্য অপেক্ষায় রয়েছে শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থী বা লাখ লাখ শিক্ষার্থী। এই এই ট্যাব কেনার টাকা কবে কবে দেবে এইরকম একটা অপেক্ষায় রয়েছে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু এর আগে অনেক ডেট প্রকাশিত বা ভাইরাল হয়েছে। এই ট্যাব কেনার টাকা নিয়ে কিন্তু আগে অনেক ডেট প্রকাশিত বা ভাইরাল হয়েছে জুন জুলাই মাসে, ঠিক আছে, এবং আগস্টেও কিন্তু দেওয়ার একটা কথা ছিল, একটা ডেট প্রকাশিত হয়েছে। তবে দিন শেষে পত্রপত্রিকায় ভাইরাল হওয়া খবর বা প্রকাশিত ডেটগুলোর সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই, মানে এই ডেট অনুযায়ী কিন্তু টাকাটা দেওয়া হচ্ছে না। এখন তাহলে প্রশ্ন হচ্ছে টাকাটা কবে আমরা পাবো? দেখুন কি বলা হয়েছে, এখন কথা হচ্ছে জুন জুলাই দুটো মাসেই গেল, সঠিকভাবে তো কোনো কিছুই বোঝা গেল না, তাহলে কি আগস্টে এবার আমরা টাকাটা পাবো? এখানেও একটা সন্দেহ দানা বেঁধেছে। আপনারা যদি আগস্টে টাকাটা পাবেন, আর সেখানেও কিন্তু একটা সন্দেহ দানা বেঁধেছে। কীরকম? আগস্ট মাসে যে টাকা পাওয়া যাবে এটা এখন একটা ধোঁয়াশার মধ্যে আছে, একটা ধোঁয়াশার মধ্যে আছে। কেন? তবে এটা আমি পরে বলছি, তার আগে কী বলা হয়েছে, তবে অনুমান করা হচ্ছে এই ট্যাব কেনার টাকা আগস্টে নয়, এই ট্যাব কেনার টাকা সেপ্টেম্বরে দেওয়া হবে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই টাকা দেওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আপনাদের এটুকু মাথায় রাখতে হবে, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে থেকে কিন্তু প্রথমে সবার প্রথমে কিন্তু ক্লাস টু এর ছেলে মেয়েদেরকে দেওয়া হবে, পরবর্তীতে কিন্তু ক্লাস ইলেভেনের ছেলে মেয়েদের দেওয়া হবে কিছুদিন পরে, ঠিক আছে, কয়েক সপ্তাহ পরে। কেন? কারণ ক্লাস টুয়েলভের কিন্তু প্রায় স্কুল লাইফ শেষ হতে চলছে, ঠিক আছে, সেই হিসেবে তারা তারা যাতে উচ্চশিক্ষায় আরও ভালো করে এগিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের কিন্তু একটু বেশি ট্যাবের টাকাটা আগে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে আপনাদের কিন্তু এই যে ট্যাবের টাকা, এটা কিন্তু আগস্টেও নয়। কেন আগস্ট নয় সেটা আমি পরে বলছি। আপনাদের কিন্তু এই টাকাটা সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়ার একটা প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। তো আগস্টে কেন নয়? আগস্টে তো দেওয়ার একটা কথা ছিল, এটা আপনারা পড়ুন একটু, ঠিক আছে? কি বলা হয়েছে, আগস্টে এই কারণেই দেওয়ার সম্ভাবনা নেই, কারণ অনেক ছেলেমেয়ের বিভিন্ন ডকুমেন্টসে ভুল আছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে প্রয়োজনীয় নথি রয়েছে সেগুলো, সেখানে কিন্তু অনেকের ভুল আছে। মানে আপনারা এই যে তরুণের স্বপ্ন প্রকল্পের আবেদন করেছেন, আপনাদের কিন্তু এখানে যাবতীয় যে ডকুমেন্টস দিয়েছেন সেখানে কিন্তু অনেকের ভুল আছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে আইএফসি কোড থেকে অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের নাম মিল খাচ্ছে না। এই সমস্ত যাবতীয় কারণের জন্য কিন্তু এগুলো আবার নতুন করে ভেরিফাই করা হচ্ছে এবং স্কুলগুলোকে চিঠি করা হচ্ছে। নতুন করে ভেরিফাই করার পরে যে সমস্ত ডকুমেন্টস ভুল আসছে স্কুলগুলোকে চিঠি করা হচ্ছে এবং যাতে এই সমস্ত ছাত্রছাত্রীরা আবার পুনরায় ডকুমেন্টসগুলোকে পাঠায়, মানে আবার যাতে পুনরায় স্কুলগুলোকে ডকুমেন্টসগুলো পাঠায়, সেই হিসেবেই কিন্তু আগস্ট মাসে পুরো সময়টাই কিন্তু চলবে এই কার্যকলাপগুলো। মানে আগস্ট মাসে কিন্তু পুরোটাই চলবে এই সমস্ত আবার পুনরায় ডকুমেন্টস নিয়ে আবার রিভেরিফিকেশন করার কার্যকলাপ। তাই কিন্তু আর আগস্ট মাসেও দেওয়ার সম্ভাবনা নেই এই ট্যাবের টাকাটা, ঠিক আছে? এই ট্যাবের টাকা কিন্তু আর আগস্টেও দেওয়ার সম্ভাবনা নেই। তো আপনাদের আমি এটাই বলবো যে পুজোর আগে আপনারা পেয়ে যাবেন। তবে পুজোর আগের যে ডেটটা আমি বলছি সেটা হচ্ছে সেপ্টেম্বরের, আপনারা কিন্তু সেকেন্ড বা দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু এই ট্যাব কেনার টাকা পেতে শুরু করে যাবেন। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন, ঠিক আছে? তো অনেকটাই দেরি হয়ে গেল এবারে। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে ক্লাস ইলেভেনদের ক্ষেত্রে কিন্তু আরও একটু দেরি হতে পারে, তবে ক্লাস টুয়েলভের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে যে টাকা একটা পাওয়ার সম্ভাবনা আছে এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি, ঠিক আছে? তবে ইলেভেনদের একটু আরও সময় সময় নিতে পারে, হয়তো তৃতীয় সপ্তাহ থেকে ঢুকতে পারে, কারণ ইলেভেনদের তো আরও অনেকটাই সময় রয়েছে, কিন্তু টুয়েলভদের ক্ষেত্রে কিন্তু সেরকম সময় নেই। তো সেই হিসেবে কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে, আপনারা যারা এই ট্যাব কেনার টাকার জন্য অপেক্ষায় রয়েছেন, ঠিক আছে?